এনজিওগুলোকে দেখছি তারা মাইক্রো ক্রেডিট করছে, সহজ শর্তে তারা ঋণ দিচ্ছে, তারা সেখানে আপনার কোনো গচ্ছিত কিছু রাখার প্রয়োজন হচ্ছে না, রিকভারি রেটও খুব ভালো। একই সাথে ব্যাংকিং সেক্টরে দেখছি ভয়াবহ দুর্দশা। তো এখানে এই একই দেশ, একই মানুষ, মেকানিজমগত সমস্যাটা কোথায় মনে হচ্ছে আপনার?
আমি আগেও বলছিলাম যে এই সেক্টরে বেশি আমাদেরকে ভূমিকা রাখতে হবে, যেটা আপনি বলেছিলেন ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এবং অ্যাক্সেস টু ফাইন্যান্স। বাংলাদেশে দুইটা কিন্তু সমস্যা, একটা হচ্ছে কি ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, সবাইকে এই আর্থিক অন্তর্ভুক্তির আওতায় নিয়ে আসা, এবং যেসব ক্ষুদ্র উদ্যোক্তারা আছেন গ্রামে গঞ্জে অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে আছেন যেখানে ব্যাংকিং নেটওয়ার্ক নাই, সেখানে তাদেরকে কিভাবে আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের আওতায় আনবো এবং তাদেরকে কিভাবে ঋণ দেওয়া যায় সেটার ইনিশিয়েটিভ কিন্তু এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে, এনজিওর মাধ্যমেই আমরা তাদেরকে নিতে হবে। আপনারা দীর্ঘ পনেরো বছর শুধুমাত্র ডক্টর ইউনূস স্যারের জন্য এই মাইক্রো ক্রেডিটকে আগের প্রধানমন্ত্রী ঘৃণা করত এবং এই সেক্টরে যাতে কোনোভাবে বিনিয়োগ বেশি বৃদ্ধি করা না যায় সে সেভাবে উনি বিহিত ব্যবস্থা নিয়েছেন। ডেফিনেটলি এখন আমি আমি বিশ্বাস করি বাংলাদেশের আজকের এই অর্থনৈতিক উন্নয়নের পিছনে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নের যথেষ্ট ভূমিকা আছে এবং সেই গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নের পিছনে যারা কাজ করেছেন তারা হচ্ছেন এনজিও এনজিও এবং এদের মাধ্যমে কিন্তু আমরা এই যে ক্ষুদ্র উদ্যোক্তা, যা যার পাশের আঙ্গিনায় একটা পুকুর আছে তাকে মাছ চাষ করার সুযোগ করে দিতে হবে, চারটা পাঁচটা ছাগল কিনে দেওয়ার সুযোগ করে দিতে হবে, একটা গরু কিনে দেওয়ার সুযোগ করে দিতে হবে।
আমরা একদম অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি।
তাহলে দেখবেন পরে বাংলাদেশের যে গ্রামীণ অর্থনীতির যদি উন্নয়ন ঘটে তাহলে যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশনের যে কথা বলছি সেটা আমাদের পাকাপোক্ত করতে পারবো।
জি জনাব এ কে মোহাম্মদ জাওয়াদুল হক, আমাদের সময় একদম শেষ। আপনি শেষ এক দেড় মিনিটে যদি আপনার বাংলাদেশের অর্থনীতির সার্বিক উন্নয়নে কোনো শেষ বক্তব্য থাকে আপনার।
বক্তব্য সব চলেই এসছে, তবে জাস্ট সম্পূরকভাবে যোগ করতে চাই যে আমাদের যেভাবে চলছে সেটার সাথে যদি আমরা টাইটার গভর্নেন্স করা যায়, গভর্নেন্সটাকে যদি আমরা আরও শক্ত করতে পারি, রেগুলেটরি ফ্রেমওয়ার্ক মনিটরিংটাকে যদি আমরা আরও সামনে এগিয়ে নিতে পারি, এবং সেই সাথে আপনার যেটা ডিজিটাল বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশকে তো আপনার একটা আপনার লিটারেসির মধ্যে আনতে হলে ডিজিটাল ব্যাংকিং এবং অন্য যেগুলো শুরু হয়েছিল গত রেজিমে সেগুলোকে যদি আমরা ধরে নিতে পারি সামগ্রিকভাবে, তাহলে আমাদের অর্থনীতিটা এখানে বেগ পেতে হবে না। এবং অন্যান্য যেসব সার্বিক যেগুলো বাকি রয়েছে, যেগুলো আমাদের ডিস্ট্রেস অ্যাসেট মনিটরিং, এই এই জায়গাগুলোতে যদি আমরা আমাদের রেগুলেটরিকে সামনে রেখে কাজ করতে পারি এবং বিশদভাবে, তাহলে অনেক কিছু করা সম্ভব।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা অনেকক্ষণ ধরে আলোচনা শুনছিলাম। সার্বিকভাবে সরকারের সদিচ্ছা এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ। সরকারের সদিচ্ছা থাকলেই আর্থিক খাতে যে মনিটরিংয়ের বিষয় রয়েছে সেগুলো আর্থিক প্রতিষ্ঠানগুলো অবশ্যই যথার্থভাবে করবে।